সাধারণত দানের পরিবর্তে প্রতিদান আশা করে মানুষ, কিন্তু রক্তদানের ক্ষেত্রে মানব জাতির যে বিষয়টি নেই, একমাত্র মানব ধর্ম পালনের উদ্দেশ্যেই স্বেচ্ছায় রক্তদান। বক্তা পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সে সাথে তিনি রাস্তায় চলাচলের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার আহ্বান জানান। 35তম জাতীয় সড়ক সুরক্ষা মাস 2024 এই উপলক্ষে রাজ্য পরিবহন দপ্তর বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। মঙ্গলবার আস্তাবল ময়দানে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পরিবহন সচিব ইউকে চাকমা, পরিবহন কমিশনার সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবিরটি ঘুরে দেখেন এবং রক্তদাতাদের শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সাধারণত দানের পরিবর্তে মানুষ প্রতিদান আশা করে থাকে, কিন্তু মানব ধর্ম পালনের উদ্দেশ্যই রক্তদান করে থাকে।
যে আমি যখন কোনো কিছু দান করব, তার বাইরে আমি কি পাবো, আমি দিয়ে আমি কি পাবো, সেই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে সবসময় বিচার করা হয়। কিন্তু রক্তদান হচ্ছে এমন একটা জিনিস যার কোনো বিকল্প নেই। আমার রক্ত কার শরীরে যাবে সেটাও আমি জানি না। এই রক্ত কি হিন্দুর শরীরে যাবে না মুসলমানের শরীরে যাবে না খ্রিস্টানের শরীরে যাবে সেটাও আমি জানি না। সমস্ত কিছু না জেনেই আমি রক্তদান করছি, কারণ মানব ধর্ম পালন করা এটা আমাদের কাছে সব থেকে বড় ধর্ম আজকের দিনে। যেটা স্বামীজি বলে গেছেন, স্বামী বিবেকানন্দ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। Service to man is service to God. আমরা ভগবানকে কেউ দেখি না, কিন্তু একটা বিশ্বাস যে ভগবান আমাদের মধ্যেই আছেন। আর স্বামীজি বলেছেন যে ভগবান মানুষের মধ্যেই আছেন।
সে সাথে তিনি বলেন, রাজ্যের বাসিন্দাদের জীবন মানের উন্নয়ন ঘটেছে, রাস্তায় যানবাহন নিয়ে চলাচল করছে, তবে রাস্তাঘাটে চলাচলের সতর্কতা অবলম্বন একান্ত বাঞ্ছনীয়।
থেকে শুরু করে আমাদের সমস্ত দিক থেকে মানুষের জীবন ধারণের মান এবং সমস্ত কিছু এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে রোড সেফটি মাধ্যমে আমাদের মানুষকে আরও সজাগ করতে হবে, সচেতন করতে হবে। তবেই আমরা যদি মানুষকে রক্ষা করতে পারি, আমাদের এই যে রোড সেফটির যে কর্মসূচি বা আমাদের রক্তদানের যে কর্মসূচি, সেগুলো আমরা আরও সুন্দরভাবে আগামী দিনে সাবলীলভাবে করতে পারবো, তার যথার্থতা আসবে। তো এই রোড সেফটি করার তাই এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার যথার্থতা সেই জায়গাতেই। আজকের এই রোড সেফটির দিনে আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে আপনারা সুন্দরভাবে গাড়ি যান চলাচল করবেন এবং যারা মজদুর সংঘের আমার ভাইয়েরা রয়েছেন তাদেরও সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। প্রত্যেকটা অংশের জনগণকে সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে।
প্রসঙ্গত উল্লেখ্য, 35তম জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে পরিবহন দপ্তর মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে।
35তম জাতীয় সড়ক সুরক্ষা মাস 2024 এই উপলক্ষে রাজ্য পরিবহন দপ্তর বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। মঙ্গলবার আস্তাবল ময়দানে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির।
এই 35তম জাতীয় সড়ক সুরক্ষা মাসের theme be a road safety hero.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পরিবহন সচিব ইউকে চাকমা, পরিবহন কমিশনার সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা।
সে সাথে সড়ক দুর্ঘটনার প্রধান কারণগুলি বিশেষভাবে প্রচার করছে পরিবহন দপ্তর, যার মধ্যে রয়েছে গাড়ি চালাতে গিয়ে বেল্ট পরিধান না করা, মদ্যপান করে গাড়ি চালানো, বাইক স্কুটি ইত্যাদি চালানোর সময় হেলমেট পরিধান না করা, ভুল ওভারটেক করা, যানবাহন চালানোর সময় মোবাইল ফোনে কথা বলা আর এই সব কারণেই দুঃখজনক পরিণতি ঘটে।
অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবিরটি ঘুরে দেখেন এবং রক্তদাতাদের শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সাধারণত দানের পরিবর্তে নিউজ ভ্যানগার্ড।
দানের পরিবর্তে মানুষ প্রতিদান।